আসসালামু আলাইকুম, ই কমার্স বিডি থেকে আমি নাজমুল আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন আরেকটি ডিভাইসের সাথে বিস্তার আলোচনা করার জন্য। আজকে আপনাদের সামনে যে ডিভাইসটা থাকছে four gen intelligence multifunction device. এটা four gen intelligent multifunction device কেন বলা হয়েছে, চলুন আজকের এই ভিডিওটা আমরা দেখে আসি। আপনারা এইভাবে কি করবেন, সংযোগটা করবেন। আমি আগে থেকেই ভিডিওটা যাতে ছোট হয় তার জন্য এখানে সংযোগ করে রেখেছি। এখানে আপনারা দেখবেন ইন এবং আউট। ইনে এন যেটা সেটা হচ্ছে নিউট্রাল কানেকশান করবেন, এল লাইন যেটা ফেস কানেকশান করবেন। কানেকশান করে আউটে একটা এন এবং এল, এনটা নিউট্রাল, এলটা ফেস লাইন কানেকশান করলেই আপনার কানেকশান শেষ। আজকের এই ডিভাইসটা ম্যানুয়াল এবং মোবাইলের মাধ্যমে দুইভাবেই আপনারা পরিচালনা করতে পারবেন। প্রথমে আমি আপনাদেরকে ম্যানুয়ালি কিভাবে এই ডিভাইসটা পরিচালনা করা যায় এবং পরে আপনাদের দেখা দেখাবো ওয়াইফাইয়ের মাধ্যমে বা ফোন অ্যাপসের মাধ্যমে এই ডিভাইসটা কিভাবে পরিচালনা করা যায় সেটা। চলুন আমরা এটাকে পাওয়ার ইনপুট করি। পাওয়ার ইনপুট করার সঙ্গে সঙ্গে এখানে আপনারা ডিলে দেখবেন। ডিলে মানে হচ্ছে এটা আমার ইলেকট্রিক সাপ্লাই চলে যাওয়ার পরে ইলেকট্রিক সাপ্লাই যখনই আসবে তখন এটা কত সময় পরে আমার ডিভাইসটা অন করে দিবে। তবে এটার একটা গুড ফিউচার হচ্ছে এটার মেমোরি। যদি আপনি অফ করে রাখেন অফ থাকবে, যদি আপনি অন করে রাখবেন অন থাকবে। এই বিষয়ে বিস্তার পরে আলোচনা করতেছি কিভাবে এর মেমোরিটা কাজ করে, কিভাবে এটি সময় সেট আপ করার মাধ্যমে শিডিউল অনুযায়ী কাজ করে। তাহলে ডিভাইসটা আপনারা বায়াসিং করার পর দেখবেন অফ করে রাখছিলাম, এখানে অফ আছে। এখন আমরা ডিভাইসটা অন করব। দেখুন আপনারা দেখছেন ডিভাইসটা অন করার পরে এখানে একটি আমরা হচ্ছে আউটপুট হিসাবে একটি একটি বাল্ব নিয়েছি, ডিম লাইট বলে যাকে। এখানে আপনারা হচ্ছে তেষট্টি অ্যাম্পিয়ার পর্যন্ত, এক থেকে তেষট্টি অ্যাম্পিয়ার পর্যন্ত লোড নিতে পারবেন। আমি ছোট্ট একটি লোড দেখিয়েছি। যাই হোক, এখানে আপনারা ডিসপ্লে একটু পরিচয় করিয়ে দিই। এই ডিসপ্লের দিকে যদি একটু তাকান তাহলে দেখবেন এখানে ভোল্টেজ শো করতেছে। এখন হচ্ছে আমার বাসা বাড়িতে দুইশো ছত্রিশ ভোল্ট আছে, এখানেও দেখেন দুইশো আটত্রিশ ভোল্ট। তবে এটার অ্যাকুরেসি অনেক ভালো। আমি এটা অনেক বারবার পরীক্ষা করেছি, এটা খুলেছি, সব কিছু মোটামুটি দেখেছি। এর অ্যাম্পিয়ার নেওয়ার ক্ষমতা অনেক ভালো, এর অ্যাকুরেসিটা অনেক ভালো। দেখেন দুইশো ছত্রিশ ভোল্টেজ, এখানে ভোল্টেজ দেখতে পাবেন এবং এখানে অ্যাম্পিয়ারটা দেখতে পাবেন। অ্যাম্পিয়ারটা হচ্ছে আপনার আউটপুটে কত অ্যাম্পিয়ার লোড দিয়েছেন সেটা এখানে দেখতে পাবেন। এটার আসলে অ্যাম্পিয়ারটা মানে খুবই নিম্নমানের দিচ্ছে, এজন্য এখানে অ্যাম্পিয়ারটা শো করতেছে না। যদি আমি আপনাকে একটু একশো ওয়াটের একটা বাল্ব দিয়ে দেখাই, তাহলে একশো ওয়াটের বাল্ব দিয়ে দেখালে আপনারা হয়তো দেখতে পাবেন, আমি যদি একটু এই যে জিরো পয়েন্ট ফোর অ্যাম্পিয়ার নিচ্ছে, হ্যাঁ এটা ছোট ছিল তার জন্য এখানে অ্যাম্পিয়ারটা শো করছিল না। আচ্ছা আমি বাল্বটা খুলে ফেলি, ওই বেশি আলোর কারণে ডিসপ্লেটা বোঝা যাচ্ছিল না, তার জন্য আমি ওটা খুলে ছোটোটা লাগিয়ে দিলাম। তাহলে দেখছেন এখানে অনেকের প্রশ্ন যে অ্যাম্পিয়ার শো করছে না, আসলে আপনার এখানে এখানে দুই ডিজিটের আপনার অ্যাম্পিয়ারটা শো করবে। যদি একের নিচে আসে, একের নিচে আপনার হচ্ছে মিলি অ্যাম্পিয়ার, সেটাও শো করে, কিন্তু তার নিচে আসলে এটা এখানে শো করে না। দেখুন তাহলে ওপরে ভোল্টেজ, নিচে মিলি অ্যাম্পিয়ার, আর পাশে নিচে অ্যাম্পিয়ার, আর পাশে যেটা হচ্ছে এটা হচ্ছে মিলি অ্যাম্পিয়ার। এটা কি? এটা হচ্ছে আপনার যদি এই ডিভাইসটার কোনো ধরনের ডিভাইসের আউটপুট থেকে কোনো ধরনের কোনো লিকেজ ফল্ট হয়, লিকেজ কারেন্ট ফল্ট হয়, লিকেজটা আপনারা সবাই বোঝেন আশা করি, সেটা এখানে শো করবে। আর উপরেরটা হচ্ছে কিলোওয়াট আওয়ার, অর্থাৎ আপনি একটা মাসে, একটি বছর, একটি দিনে কত ইউনিট, একটা ঘন্টায় কত ইউনিট ব্যবহার করছেন সেটা এখানে শো করবে, কিলোওয়াট আওয়ার। চলুন ডিসপ্লেটা আমাদের পরিচয় শেষ, এবার এর ভিতরে কি কি ফাংশন আছে এবং ফাংশন পরে এটা ম্যানুয়ালি কিভাবে আমি সেট আপ করবো সেটা দেখিয়ে দিই। চলুন প্রথমে এখানে একটি সেট বাটন দেখবেন, এখানে একটি ওপরের দিকে অ্যারো চিহ্ন, নিচের দিকে অ্যারো চিহ্ন, এখানে একটি অফ বাটন পাবেন। অফ বাটন দিয়ে বেসিক্যালি অন অফ করা হয়। সেট বাটন দিয়ে আমরা দেখব এখানে কি কি ফাংশন রয়েছে। প্রথমে দেখবেন দুইশো সত্তর ভোল্টেজ, এটা হচ্ছে ওভার ভোল্টেজ। আপনারা ওভার ভোল্টেজটা তিনশো থেকে একশো বিশে সেট আপ করতে পারবেন। এটা হচ্ছে আন্ডার ভোল্টেজ, আন্ডার ভোল্টেজটা পঁচাশি থেকে দুইশো পর্যন্ত সেট করতে পারবেন। এটা হচ্ছে অ্যাম্পিয়ার, আপনারা এক থেকে তেষট্টি অ্যাম্পিয়ার পর্যন্ত এখানে সেট করে নিতে পারবেন। এটা হচ্ছে সেই মিলি অ্যাম্পিয়ার, এখানে আপনার কেউ যদি শক খায় তার সেই মানব দেহে কত পরিমাণ কারেন্ট প্রবাহিত হওয়ার পর এটা ট্রিপ করবে সেটা এখানে এখানে দেখেন থার্টি মিলি অ্যাম্পিয়ার পর্যন্ত লিকেজ কারেন্ট দেওয়া হয়েছে। এটা চাইলে আপনি পরিবর্তন করতে পারবেন জিরো থেকে একশো মিলি অ্যাম্পিয়ার পর্যন্ত। তারপরে যদি দেখাই, এটা হচ্ছে আপনার ডিলে টাইম, অর্থাৎ আপনার ডিভাইসটা অন হওয়ার পরে কত সেকেন্ড পরে ডিভাইসটা মানে ট্রিপ করবে বা কাট হবে, মানে অফ ডিভাইসটা লাইন পাওয়ার সঙ্গে সঙ্গে পাঁচ সেকেন্ড পরে আমার লাইনটা আউটপুটে আসবে। তারপরে যদি দেখায়, এটা হচ্ছে স্ক্রিন ব্রাইটনেস টাইম, অর্থাৎ আপনার স্ক্রিনটা কি সবসময় অন থাকবে নাকি কিছু সময় জ্বলার পরে আবার অফ হয়ে যাবে। যদি আপনি চান সবসময় অন রাখতে তাহলে অন রেখে দেবেন, যদি চান কিছু সেকেন্ড পরে অফ হবে সেটাও সেট করতে পারবেন। আপাতত আমাদের এই ডিভাইসের ম্যানুয়ালি ফাংশন এইগুলোই। এখন চলুন আমরা কিভাবে এটাকে সেট আপ করব। প্রথমে আপনি অফ বাটনে একবার প্রেস করবেন, অফ বাটনে প্রেস করার পরে সেট বাটনটা তিন থেকে পাঁচ সেকেন্ড ধরে রাখবেন।
ধরে রাখার পর দেখবেন এটা ব্লিঙ্ক করতেছে। ব্লিঙ্ক করার পরে কি হবে, ওপরের অ্যারো চিহ্ন যদি প্রেস করেন তাহলে ভোল্টেজ বাড়বে। এই যে ওভার ভোল্টেজ, বেসিক্যালি আমরা সাধারণত দুইশো সত্তরই ওভার ভোল্টেজটা রাখি, অর্থাৎ আমার বাসায় যখনই ওভার ভোল্টেজ দুইশো বিশ বা তিরিশ থেকে দুইশো সত্তরশে চলে যাবে তখনই আমার এটা কি ট্রিপ করবে। এবার ওভার ভোল্টেজটা শেষ। আন্ডার ভোল্টেজ, আন্ডার ভোল্টেজটা আমরা একশো সত্তরেই রাখি। সাধারণত আমাদের বাসা বাড়িতে একশো সত্তর, আশি, নব্বই বা দুইশোর দিকে ভোল্টেজটা থাকলে মোটামুটি কাজ করে, কিন্তু তার নিচে যদি চলে আসে ভোল্টেজটা তাহলে ডিভাইসগুলো সব অকার্য হয়ে যায় বা কাজ করে না। সেটা এখানে যদি একশো সত্তর ভোল্ট আসে অটোমেটিক্যালি আপনার ডিভাইস থেকে কী করবে, কাট করে আপনার বাসা বাড়ির সকল লোডকে অফ করে দিবে। পরে যদি দেখি তেষট্টি অ্যাম্পিয়ার, এটা আপনি চাইলে আপনার মনের মতো বিশ অ্যাম্পিয়ার, পঁচিশ অ্যাম্পিয়ার, দশ অ্যাম্পিয়ার, পনেরো অ্যাম্পিয়ার, আপনার যেটা অ্যাম্পিয়ার প্রয়োজন, কারণ অনেকে এইটা শুধুমাত্র এসির জন্য, শুধুমাত্র ফ্রিজের জন্য ব্যবহার করে, সেক্ষেত্রে তো তার তেষট্টি অ্যাম্পিয়ার দরকার পড়ে না। সেক্ষেত্রে চাইলে দশ অ্যাম্পিয়ার, বারো অ্যাম্পিয়ার, পনেরো অ্যাম্পিয়ার আপনি সেট আপ করে নিতে পারেন। অ্যাম্পিয়ারটা শেষ। অ্যাম্পিয়ারের পরে আসে এই সেই লিকেজ কারেন্ট। লিকেজ কারেন্ট আমরা সাধারণত সবাইকে সাজেস্ট করি থার্টি মিলি অ্যাম্পিয়ার রাখতে, কারণ একটা মানুষ যখন শক খায় থার্টি থার্টি মিলি অ্যাম্পিয়ারে তার কোনো সমস্যা হয় না। যখনই পর্যন্ত যখনই শক করবে, শক খাওয়ার সঙ্গে সঙ্গে থার্টি মিলি অ্যাম্পিয়ার যখন নিউট্রাল দিয়ে বাইপাস হবে তখনই কি হবে, এটি ট্রিপ করবে। এটা আপনি কমাতেও পারেন, বাড়াতেও পারেন। আমি যে কমিয়ে দিচ্ছি, এই যে আবার বাড়িয়ে দিচ্ছি। এরপর দেখবেন আপনার সেই ডিলে টাইম, ডিলে টাইমটা আমি আরও একটু কমাই, এই যে তিন তিন সেকেন্ড করে দিলাম। ডিলে টাইমের পরে হচ্ছে আপনার সেই ব্রাইটনেস টাইম, এটা আমি অনে রেখেছি কারণ আমার ডিসপ্লেটা ভিডিও করার সুবিধার্থে সবসময় অন রাখতে হবে। এটা আপনারা এই যে এক সেকেন্ড করে দিতে পারেন। এটা আপনারা মোটামুটি টাইম এখানে সেকেন্ড বাড়াইতে পারবেন, আবার অফ অন করে রাখতে পারবেন। তবে আমরা সাজেস্ট করি সবসময় অন করে রাখার জন্য। মোটামুটি এই ডিভাইসটার ম্যানুয়ালি ফাংশন খুবই খুবই সহজ এবং সবার জন্য একটি মানে সহজ স্বাবলম্বী ভাষায় তৈরি করেছে এই Diago four gen intelligent multifunction ডিভাইসটা। আপাতত এই ডিভাইসটা হাতে পাওয়ার পরে ম্যানুয়ালি আর কোনো সেট আপ নাই। চলুন এখন আমরা দেখব কিভাবে ফোনে ওয়াইফাই কানেক্ট করে ফোনের মাধ্যমে আরও অনেক অনেক ফিউচার আমরা সেট আপ করতে পারবো। যদি একটু বলি এখানে আরও কী কী ফিউচার আছে, এখানে আপনি টাইম শিডিউলিং শিডিউলিং করে দিতে পারবেন। যেমন আমার হচ্ছে ধরো একটা লিফট, লিফটটা আমার চব্বিশ ঘন্টা চালাবো না, লিফটটা আমার সকাল দশটার পর থেকে সন্ধ্যা পাঁচটা পর্যন্ত চলবে এবং অটোমেটিক্যালি তারপরে অফ করে দিবে। সেই টাইমটা এখানে সেট করে দিতে পারবেন। তবে মজার একটা বিষয় হচ্ছে, এখানে যখন আপনি টাইম শিডিউলিং করে দিবেন, এই ডিভাইস থেকে পাওয়ার চলে গেলেও আপনার টাইমটা মেমোরি থেকে যাবে, ডিলেট হবে না। আরও কিছু মজার ফিউচার হচ্ছে, এই ডিভাইসটা কি করবে, আপনার বাসা বাড়িতে আগুন ধরে আগুন ধরার হাত থেকে রক্ষা করবে। যেমন অনেক সময় শর্ট সার্কিট হয়ে আগুন ধরে যাওয়ার সম্ভাবনা থাকে, এই ডিভাইসটা আপনাকে বাঁচাবে। কিভাবে? এর ভিতরে একটি টেম্পারেচার সেন্সার রয়েছে, যে টেম্পারেচার সেন্সারটা আপনি যদি বলে দেন যে আমার এইটটি ডিগ্রি এইটটি ডিগ্রি সেলসিয়াস বা নাইনটি ডিগ্রি সেলসিয়াস হলেই, তাপমাত্রা হলেই আমার ডিভাইসটা ট্রিপ করবে। হ্যাঁ, সেটাই করবে আপনি যেভাবে সেট করে দিবেন। এবং এই কাজগুলো সে কত সময়ে করবে, কত সেকেন্ডে করবে, কত দ্রুত করবে, আপনি সেটাও শিডিউলিং করে দিতে পারবেন। চলুন আর বেশি কথা না বলে অ্যাপসের মাধ্যমে কিভাবে কানেক্ট করে কিভাবে এই ডিভাইসটাকে পরিচালনা করা যায়। প্রথমেই আমরা এই ডিভাইসটার সঙ্গে এই ফোনটা কানেক্ট করার জন্য একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। সেই অ্যাপসটা টুয়া বা স্মার্ট লাইফ। আমি আগে থেকেই টুয়া অ্যাপসটা ডাউনলোড করে রেখেছি। প্রথমে আপনারা কি করবেন, ডিভাইসের এখানে যে ওয়াইফাই চিহ্নটা দেখছেন এটা প্রেস করে ধরবেন। প্রেস করে ধরার পরে এখানে দেখবেন ব্লিঙ্ক করবে। হ্যাঁ, ব্লিঙ্ক করতেছে মানে আপনার ডিভাইসটা পেয়ারিং মোডে চলে আসছে। এখন আমরা কি করব, এখন হচ্ছে এই যে প্লাস চিহ্ন আছে, প্লাস দিয়ে আমরা এই ডিভাইসটাকে অ্যাড করব, অ্যাড ডিভাইস। এটা কানেক্ট করার জন্য আপনার ফোনে ব্লুটুথ প্লাস লোকেশান অন রাখতে হবে। আমি ব্লুটুথ এবং লোকেশান অন করে দিয়েছি। দেখুন এটা পেয়ারিং হচ্ছে, এখানেও পেয়ারিং হচ্ছে, এখানে সার্চ করছে। হ্যাঁ, দেখুন একটি নিউ ডিভাইস নামে আমার এখানে একটি এ আসছে, লোগো আসছে। ওখানে প্রেস করব। প্রেস করার পরে আমার ওই ডিভাইসটাকে, এই ডিভাইসটাকে হচ্ছে ওয়াইফাইয়ের মাধ্যমে কানেক্ট করতে হবে। তার জন্য এখানে ওয়াইফাই নামটা সিলেক্ট করে দিব, ই কমার্স বিডি। আমার আমার ফোনেও কিন্তু ওই ওই ওয়াইফাইটা কানেক্ট থাকতে হবে প্রথমে, ই কমার্স বিডি, এবং আপনার ওই ওয়াইফাইয়ের যে পাসওয়ার্ডটা সেটা আপনি দিয়ে দেবেন। আমার এখানে password at the rate zero. Next next দেওয়ার পরে আমার এটা হচ্ছে এখন কানেক্ট করতেছে ওয়াইফাইয়ের সাথে, কনফিগ করতেছে।
দেখুন ব্লিঙ্ক করাটা থেমে গিয়েছে, এখানে কিছুক্ষণ পরে চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে। হ্যাঁ, এই যে ইন্টেলিজেন্ট সুইচ ডান। এখন কি হলো, আমার এই যে ডিভাইসের সাথে ওয়াইফাইটা কানেক্ট করে দিলাম, আমার বাসার ওয়াইফাইটা। এখন আপনি ফোনটার মাধ্যমে আপনি যদি ডাটা দিয়েও চালান বা আপনি বাইরে ডিভাইসের বাইরে অন্য কোথাও আছেন, লোকেশানে অন্য কোথাও আছেন, তাও আপনি এখান থেকে পরিবর্তন, এক্সচেঞ্জ সব কিছু করতে পারবেন। দেখুন আমি প্রথমে আপনাকে অন করে দেখাবো। এই যে এখানে যদি অন বাটন চাপি, দেখেন অন হওয়ার সঙ্গে সঙ্গে এই যে লাইটটা জ্বলতেছে। অফ করে দিলাম, অফ। আচ্ছা, এখন আমি দেখাবো শিডিউল। এই শিডিউলে আপনি অ্যাড শিডিউল, এখন আমার কয়টা বাজে? দশটা আটত্রিশ। আমি এখানে শনি, রবি, সোম, মঙ্গল, বৃহস্পতি সব দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি দশটা আটত্রিশে কী হবে, ডিভাইসটা অন হবে, সেভ। আচ্ছা, দশটা আটত্রিশটা বেজে গিয়েছে, তাহলে উনচল্লিশ করে দিই, উনচল্লিশ। দেখুন যদি খেয়াল করেন এখন বাজে দশটা আটত্রিশ, উনচল্লিশ মিনিটে আমার ডিভাইসটা অন হবে। দেখতে থাকুন, দেখছেন কত মজার একটা ডিভাইস। আর এই টাইম শিডিউলটা যদি আমার ডিভাইসটা বিদ্যুৎ সাপ্লাই বন্ধ হয়ে যায় তারপরেও মেমোরি হিসাবে থাকবে, এটা একটা অনেক ভালো ফিউচার। আচ্ছা, টাইম শিডিউল দেখলাম, সেমভাবে আপনারা অফও করতে পারবেন। ব্যাস, এখানে এইটুকু। আরেকটু দেখাই, এখানে আপনারা পাশাপাশি এই যে এখানে আপনারা কিলো ওয়াট আওয়ার কত ইউনিট উঠতেছে এখানে দেখতে পাবেন, সাথে সাথে এখানে কারেন্ট দেখতে পাবেন, এখানে দেখতে পাবেন অ্যাক্টিভ পাওয়ার, অর্থাৎ এখন আপনার এইখানে কত ওয়াট লোড রয়েছে। আমি যদি একটু একশো ওয়াটের বাল্ব দেখাই তাহলে দেখতে পাবেন, দেখা যাচ্ছে, এই যে দেখুন আপনারা মনে দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ পাওয়ার, এটা হচ্ছে একশো ওয়াটের একটি বাল্ব, তবে এর কিছু টলারেন্স আছে, মানে এটা কম বেশি আছে। এখানে এখন দুইশো একত্রিশ পয়েন্ট নয় ভোল্ট, কারেন্ট নিচ্ছে zero point four five zero, এখানে কিন্তু জিরো পয়েন্ট ফোর, দেখছেন অ্যাকুরেসি। তাহলে এর ডিসপ্লে, মানে এটার সাথে আপনি ফোনের যে ডিসপ্লেটা দেখতেছেন এটাও মোটামুটি সব ঠিক আছে। এখন হচ্ছে সেটিংয়ে যাই, সেটিংয়ে যাওয়ার পর যদি দেখাই, এখানে সেট অ্যালার্ম, সেট অ্যালার্ম মানে এইটা বলতেছে যে আপনার যদি ওভারলোড হয় তাহলে কত ওভারলোডে এখানে ট্রিপ করবে, লিকেজ হয় তাহলে কত লিকেজে, হাই টেম্পারেচার হয় তাহলে কত হাই টেম্পারেচারে, ওভারঅল এখানে আপনি সেট আপ করে দিতে পারবেন। এখানে কি ফোনের মাধ্যমে আপনি over voltage, under voltage, high temperature, over current A to Z এখানে সেট করে দিতে পারবেন। সেই সেটটা ডিলে প্রোটেকশন, অর্থাৎ কত সময়ে সেটা কাজ করবে এবং কত সময় সেটা রিকভারি হবে, মানে কারেন্টটা ধরো ওভার ভোল্টেজে ট্রিপ করলো এবং কত সময় পরে সেটা রিকভারি হয়ে ফিরে আসবে। লিকেজ টেস্ট, লিকেজ টেস্টটাও খুব চমৎকার একটি এই ডিভাইসে আমি পেয়েছি। দেখুন এখানে আমি টেস্ট বাটনে হাত দেওয়ার সঙ্গে সঙ্গে এটা ট্রিপ করবে, মানে এটা লিকেজটা কাজ করতেছে। আমি প্র্যাকটিক্যালি এখানে দেখাবো আপনাদের। যাই হোক, লিকেজ টেস্ট, তারপরে হচ্ছে এখানে আপনারা মোটামুটি লক করেও রাখতে পারবেন, চেঞ্জ পাসওয়ার্ড, অ্যাড্রেস সব কিছু লক করে রাখতে পারবেন। আর একটা মজার বিষয় আপনাদের সাথে একটু শেয়ার করি, যদি এই ডিভাইসটা কোনো ক্রমেই কেউ একটু ভুল সেট আপ করে থাকে, কোনোভাবেই ভয় পাওয়ার দরকার নেই। এই যে সেটিংয়ে যে আপনারা যে এই যে ফার্মার সেটে যেয়ে আপনারা কী করবেন, এখানে রিস্টোর ফ্যাক্টরি সেটিং, এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার কী হবে, এটা যেভাবে প্রোগ্রাম করা ছিল ওইভাবে প্রোগ্রামে আবার ফিরে আসবে। পাশাপাশি মেইনটেন্স লক, এটাও আমার খুব ভালো লেগেছে এই বিষয়টা। মেইনটেন্স লক যদি আমি করি, এখানে মেইনটেন্স লকটা আমি প্রেস করার সঙ্গে সঙ্গে এখান থেকে আপনার ডিভাইসটা যতবারই অন অফ করেন না কেন, যতবারই অন অফ করেন না কেন এটা অন হবে না। এখান থেকেও যদি আমি দেখাই আপনাদের, এখানে দেখুন এখানে কি হচ্ছে, অন হচ্ছে না। এই যে equipment maintenance lock unable to open. তাহলে কি আপনার ডিভাইসটা যখন বাসায় রেখে যাবেন তাহলে ওইখানে লক করে রেখে যেতে পারবেন, কেউ চাইলেও এটা আনলক করতে পারবে না আপনি ছাড়া। এখন চলুন আমরা এটা আনলক করি। আনলক করে দিলাম, এখন দেখুন কাজ হচ্ছে। ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে আরও একটি নতুন ডিভাইস নিয়ে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। আসসালামু আলাইকুম।